আমরা কেউই চাই না খুব দ্রুত আমাদের শরীরে বা ফেসে বার্ধক্যের ছাপ আসুক। তারুণ্য ধরে রাখার ক্ষেত্রে আমাদের একটা আগ্রহ বা ইচ্ছা সবসময়ই থাকে, সেটি নারী পুরুষ সবার ক্ষেত্রেই প্রযোজ্য। বর্তমান সময়ে বিভিন্ন আমাদের কাজের প্রেশারের কারণে, বিভিন্ন ধরনের স্ট্রেসের কারণে, আমাদের খাদ্যাভ্যাসের কারণে এবং এনভায়রনমেন্টাল পলিউশন বা আমাদের রেগুলার বাইরে কাজ করার ফলে সানট্যান হয়ে বা সান ড্যামেজ হয়ে আমরা এই ধরনের সমস্যাগুলো ফেস করি, যেখানে আমরা বয়সের আগেই আমাদের বয়সের ছাপগুলো শরীরে পড়তে থাকে বা চেহারায় পড়তে থাকে। এই ধরনের সমস্যা থেকে আমরা কিভাবে সমাধান পাবো এটি আজকে জানবো। আমি plastic surgeon doctor Tamanna Ahmed আপনাদের সাথে আছি। কথা বলবো বয়সের ছাপ দেরিতে পড়া বা বয়সের ছাপ পড়লে সেখান থেকে পরিত্রাণের কি উপায় আছে সেই নিয়ে। প্রথমেই বলি আমাদের খাদ্যাভ্যাস নিয়ে। আমরা যথাসম্ভব চেষ্টা করব তেল জাতীয় খাবার যতটুকু, তেল বা চর্বি জাতীয় খাবার যতটুকু কম খাওয়া যায়। আর এক্ষেত্রে আমরা চেষ্টা করব বাইরের ফাস্ট ফুড অথবা আইসক্রিম বা এই ধরনের যে খাবারগুলোতে আমাদের খুব দ্রুত আমাদের ওজন বৃদ্ধি করে অথবা আমাদের ফেসে ফ্যাট জমা হয় সেই খাবারগুলো অ্যাভয়েড করতে। এক্ষেত্রে এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করার পাশাপাশি আমরা চেষ্টা করব পানি পর্যাপ্ত পরিমাণ খেতে, সফট ড্রিঙ্কস অথবা হার্ড ড্রিঙ্কস যত সম্ভব এড়িয়ে যেতে, বিভিন্ন ধরনের ফ্রেশ জুস খাওয়া যেতে পারে, বিভিন্ন ধরনের ফ্রুটস খাওয়া যেতে পারে, সালাদ খাওয়া যেতে পারে। এই ধরনের খাবারগুলো আমাদের ডেইলি খাদ্যাভ্যাসের সাথে আমরা যদি রেগুলার এক্সারসাইজ করি, এক্সারসাইজ বলতে সেটা সব সময় যে জিমে গিয়ে এক্সারসাইজ করতে হবে তা না, আমরা অনেক সময় ব্যস্ততার কারণে জিমে যেতে পারি না বা সময়টা বের করতে পারি না। সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব প্রতিদিন নিয়মিত যেভাবেই হোক যে সময়েই হোক চেষ্টা করবেন বিশ মিনিট থেকে আধা ঘন্টা, খুব ভালো হয় যদি এক ঘন্টা পর্যন্ত অ্যাটলিস্ট হাঁটা যায়। এছাড়াও আমরা বাসায় বসেই অথবা দাঁড়িয়ে সহজেই কিছু এক্সারসাইজ করে নিতে পারি, যেটি আমাদের বয়সের ছাপগুলো ফেলার ক্ষেত্রে অনেকটাই আমাদেরকে হেল্প করতে পারে। এছাড়া আমরা যখন বাইরে কাজ করি, এখন নারী পুরুষ সবাই আমরা প্রতিনিয়ত বাইরে যাচ্ছি এবং এনভায়রনমেন্টাল পলিউশনের সাথে সাথে সান ড্যামেজ হচ্ছে আমাদের স্কিনে, এটা আমরা খুব সহজেই অ্যাভয়েড করতে পারি সানস্ক্রিন ব্যবহারের কারণে। আমরা সানস্ক্রিন কিভাবে ব্যবহার করবো এই সম্পর্কে আমরা আগেও বলেছি, আবারও পরবর্তী ভিডিওগুলোতে আমরা জানিয়ে দিব। কিন্তু আমরা রেগুলার সানস্ক্রিন বা সান প্রোটেক্টর ব্যবহার করব যখন সূর্যের তাপ অনেক বেশি থাকবে বা সূর্য আমাদের যেতেই হচ্ছে, চেষ্টা করব ছাতা ব্যবহার করার বা সুতি কাপড় দিয়ে মুখ বা চেহারা ঢেকে ফেলার যত সম্ভব চেষ্টা করব সান ড্যামেজটাকে প্রিভেন্ট করার এবং রেগুলার মুখ ধোয়ার মাধ্যমে এবং ময়শ্চারাইজার ইউজের মাধ্যমে আমরা এই ছাপগুলো কিছুটা দূর করতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের লেজার ট্রিটমেন্ট বর্তমানে ব্যবহার করছি এই ধরনের বয়সের ছাপগুলো যাতে কম পড়ে সেক্ষেত্রে, বা স্কিন কেয়ারের প্রোডাক্টের পাশাপাশি আমরা লেজার দিয়ে অথবা কেমিক্যাল পিলিং এর মাধ্যমে বিভিন্ন বয়সের ছাপের মধ্যে যেমন ফাইন লাইন্স, রিঙ্কলস, সেগুলো রিমুভালের সাথে সাথে মেলাসমা বা বয়স হওয়ার সাথে সাথে আমাদের এখানে গালের মধ্যে যে মেস্তার দাগ হওয়ার প্রবণতা থাকে সেগুলোর ক্ষেত্রেও আমরা বর্তমান সময়ে ব্যবহার করছি laser, chemical peel, P R P therapy. এগুলো প্রত্যেকটা নিয়ে আমরা আলাদা করেও পরবর্তীতে কথা বলবো এবং আগেও বলেছি। এগুলো সাধারণত আমরা সেশন ওয়াইজ দিয়ে থাকি, যেমন তিন থেকে চার সপ্তাহ পর পর এই সেশনগুলো সাধারণত চারটা, ছয়টা বা আটটা সেশন আমরা দেই। এছাড়াও যখন বয়সের ছাপ পড়ে যায় এবং আমাদের কপালের এখানে ভাঁজ পড়ে অথবা এখানে ভাঁজ পড়ে এবং চোখের চারপাশে অথবা এখানে ভাঁজ পড়ে, তখন আমরা বোটক্স ব্যবহার করি। ইভেন আমাদের গলায় যে ভাঁজ পড়ে সেক্ষেত্রেও আমরা বোটক্স ইনজেকশন ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের ন্যাজোলেবিয়াল ফোল্ড অথবা চোখের নিচে গর্ত বা দাগের ক্ষেত্রে আমরা ডার্মাল ফিলার ব্যবহার করতে পারি। তাছাড়াও স্কিনকে টান টান করার জন্য আমরা ফেস লিফটিং অথবা মিনিমালি ইনভেসিভ থ্রেড লিফটিং, যেখানে সুতার মাধ্যমে ফেসটা টান করা যায় এবং যাদের ক্ষেত্রে বয়সের ছাপ অনেক পড়ে গিয়েছে অথবা যাদের বয়স পঞ্চাশ বা তার বেশি, তখন আমরা ফেস লিফটিং সার্জারি করি। এবং ফোরহেড লিফটিং এর জন্য আমরা সাধারণত ইনসিশনটা দিই যেখানে আমাদের চুল থাকে তার নিচে, যাতে দেখা না যায়, এবং ফেস লিফটিং এর জন্য আমরা কানের সামনে এবং পেছন দিয়ে ইনসিশন দেওয়ার মাধ্যমে স্কিনটা টান টান করার ব্যবস্থা করে দিই। এরকম বিভিন্ন প্রসিডিওর কোনটা কার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য হবে সেটা নির্ভর করবে আপনাকে অ্যাসেসমেন্টের পরে এবং আপনার ফেসিয়াল প্রোফাইল অ্যানালাইসিসের মাধ্যমে। তো এই ধরনের কোনো সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে দেখব, বুঝবো এবং আপনার ফেসিয়াল প্রোফাইল অ্যানালাইসিসের মাধ্যমে নির্ধারণ করবো আপনার জন্য সঠিক চিকিৎসা পদ্ধতি কোনটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি দেখা হবে শীঘ্রই।